সাত করে একটা আওয়াজ হলো, তখনই দেখলাম বাঘ জঙ্গল থেকে সামনে দুটো পা এইভাবে ইয়ে করে আর জাম দিয়ে এসে পড়েছে ওর ঘাড়ের উপর। বাঘ তখন ওর এইখানে কামড় মেরে ধরে আর ওই জলের তলায় একদম নিচের দিকে নিয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, সুন্দরবনের ভূমিপুত্র চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা বিভিন্ন ধরনের ঘটনা আপনাদের সামনে তুলে ধরি। তো আজ একটা নতুন ঘটনা নিয়ে এসেছি। এক দাদা ভাই সুন্দরবন জঙ্গলে গেছিলেন তিনজনকে সাথে নিয়ে মাছ ধরতে। আর ঠিক মাছ ধরতে গিয়েই ওনাদের সাথে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখে পড়তে হয় ওনাদের মধ্যে একজনকে। আর আপনারা শুনলে হয়তো ভয়ে গা কাঁটা দিয়ে উঠবে। তো আসুন আমরা বেশি কিছু না বলে ওনার মুখ থেকে শুনে নেব যে কিভাবে ঘটনাটি ঘটেছিল।
দাদা, আপনার নাম?
কার্তিক চন্দ্র মণ্ডল।
তো জঙ্গল এই জীবনটা শুরু কিভাবে হলো?
আমরা প্রথমে আমরা তো খুব গরিব এলাকা, আমাদের তো সুন্দরবনের সুন্দরবনের ওপরে নির্ভর ছিল আমাদের, এই প্রায় কাছাকাছি আমরা যারা আছি সুন্দরবনের ওপরে আমাদের জীবিকা নির্বাহ। আমরা এর আগে আমি পাটা জাল ধরতাম, আমার নিজস্ব নৌকো জাল সব ছিল। তারপরে ওখানে আমার ভাইয়ের কাছে আমি জাল নৌকো সব বিক্রি করে দেওয়ার পরে আবার একটা নৌকো কিনে আবার কাঁকড়া নৌকো সাজাই, আবার সাজিয়ে এবার আমরা কাঁকড়া ধরেছি, আপাতত দশ দশ বছর মতো কাঁকড়া ধরছি, ধরে আমাদের সংসার নির্বাহ করি। এবার তারপরে ওই ছেলেটা, যে ছেলেটা দীনেশ মণ্ডল বলে যে ছেলেটা আমার নৌকোয় অ্যাক্সিডেন্ট হলো, ও আমার সাথে যাওয়ার কথাবার্তা বলে, ওর বাবাও বলে, বলে ওরা বাপ বেটায় দুজন আমার সাথে মানে জঙ্গলে যাওয়ার ইয়ে দেয়, প্রস্তাব দেয়, আমি আমার নৌকোয় নিয়ে যাই। এবার আমাদের নৌকোয় নিয়ে যাওয়া বলতে সরকারিভাবে আমাদেরকে বিএলসি ভাড়া করতে হয়, তোমার সজনেখালি পাস। এবার বিএলসি আমাদের এখন বর্তমান ষাট হাজার টাকা ভাড়া, তখন আমরা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা করে বছরে আট মাসের জন্য আমরা ভাড়া নিয়ে নিয়ে জঙ্গলে যাই। ওই ছেলেটা ওর বাবা আমার সাথে তিন বছর জঙ্গল করে, করার পরে তার পরের বছর আবার আমরা যাই। যাওয়ার পরে সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি, হাট বাজার ঘাট চাল জল নিয়ে সব নৌকোয় রেডি করে সব বেরোলাম। বেরোয়ার পরে এবার যাওয়ার পরে সকালবেলা গিয়েছি, তার পরের দিন কাঁকড়া ধরেওছি। ধরার পরে ওখান থেকে দু তিন দিন পরে তোমার পূর্ণিমা লাগে, পূর্ণিমার পূর্ণিমার দিন সকালবেলা রাত্রে ঘুমিয়ে আছি, সকালবেলা খালের ভিতরে জল হয়েছে।
আচ্ছা,
তারপরে আমরা কাঁকড়ার দোন ফেলেছি না দিবায়, ওই সকাল তোমার ওই রকম আটটা সাড়ে আটটা হবে সেই সময় দোন ফেলেছি।
রাতে। আচ্ছা।
এবার দোন ফেললে এবার ওই ছেলেটা মানে সকালবেলা পান্তা খাওয়া হবে বলে রান্না করছে, আর ওর বাবা আর আমি বসে আছি।
হুম।
বসে থাকলে এবার তোমার ও খাবার রেডি করছে, এবার আমরা বসে আছি। এবার ও বলছে পান্তা খাবে, আমরা বললাম যে ঠিক আছে দোনটা তুলে নিয়ে তারপরে আমরা পান্তা খাবো।
আচ্ছা।
এইবার দোনটা তুলতে যাওয়ার সময় দোনটা তুলতে যাওয়ার সময় দোন হাফ রাস্তায় আমরা গিয়েছি, তখন একটা জঙ্গলের মধ্যে কোথাও একটা আওয়াজ হলো। তা আমি তো পিছনে মাঝিয়ানা করি, আর ওর বাবা দোন টানে, মানে কাঁকড়ার দোন টানে, আর ওই ছেলেটা ও কাঁকড়া জল থেকে তুলে নৌকোয় রাখে। ওর বাবার বাবার কোলে ওই পাশাপাশি একদম সামনে মুখোমুখি ওরা দুজন বাপ বেটা বসে আছে।
আচ্ছা।
এবারে ওর ওই ছেলেটা বলছে কি একটা যেন শব্দ হলো। তা ওর বাবা বলছে কোথায়, বলে ওর দুজন একটু, আমি বললাম তাহলে একটু লক্ষ্য করো কোথায় কী শব্দ হচ্ছে দেখো।
হুম।
তখন আমি নৌকোটা একটু বাইরে দিয়েছি, মানে জঙ্গলের পাড় ছাড়া নৌকোটা অনেকটা দূরে দিয়েছি, কোথাও কি হয়তো কোনো ভয় থাকতেও পারে।
আপনি শব্দটা শুনতে পাননি?
আমি শব্দটা শুনতে পাইনি, আমি পিছনে মাঝিয়ানা করছি, ওরা দুজন সামনে আছে। এবার ও যখন বললো যে শব্দ হচ্ছে, তখন আমি নৌকোটা একটু বাইরের দিকে দিয়েছি। দিলে এবার আমি বললাম তাহলে লক্ষ্য করো দেখো কী আছে, কোথাও কি কিছু আসছে কি না।
হুম।
এবার ওর বাবা বলছে না না ও হরিণের শব্দ কিছু না বলে। এবার দোন আমরা তুলে যাচ্ছি, যাওয়ার পরে হাফের বেশি দোন উঠে গেছে। সেই সময় জঙ্গল থেকে একটা সাঁত করে একটা আওয়াজ হলো। তখন আমি শুধু সামনের দিকে, আমি তো জঙ্গলে দাঁড়িয়ে মাঝে আনা করছি, তো মানে নৌকোয় দাঁড়িয়ে মাঝে আনা করছি, মানে হাল বেলে আর উপরে জঙ্গল তো কিছু দেখা যায় না, যারা বসে থাকে তারা নিচের দিকটা দেখতে পায়।
হুম। আচ্ছা, উপরের দিকটা দেখে।
হ্যাঁ, উপরের দিকটা আমি তো উপর দিয়ে আর দেখতে পাবো না নিচে কী আছে।
হুম হুম হুম।
এবার জঙ্গলের নিচের দিকটা ফাঁকা, উপর দিকটা হাঁটা, তাহলে আমি তো দেখবো কী করে।
ও।
এবার সাঁত করে একটা আওয়াজ হলো, তখনই দেখলাম সামনের দিকে তাকিয়ে দেখলাম যে ওই বাঘ জঙ্গল থেকে সামনে দুটো পা এইভাবে ইয়ে করে আর জাম দিয়ে এসে পড়েছে ওর ঘাড়ের উপরে। ঘাড়ের উপরে জঙ্গল থেকে পড়েছে, আমার নৌকোর ডাইন সাইডে পড়েছে, বাঁ সাইডে জলে ওর মানে পাল্টি খাবি জলে ফেলেছে। ফেলার পরে তোমার ওর হাতে বুটে ছিল, আর ওই মানে কাঁকড়া ছেঁকা যে জালটা ছিল, জালতিটা হাত থেকে ছাড়িয়ে যায়।
জাল।
যাওয়ার পরে আমি পিছন দিক থেকে তুলে নিয়েছি। আমি তখন পিছন দিকে লগিটা মেরে দিয়েছি যে নৌকাটা ওখানে ও তো পড়ে গেছে। তখন এবার সামনে আমার ছোটো একটা গ্রাফি থাকে, দোনের গ্রাফি, সেটাও পড়ে গেছে। তাহলে নৌকা আর কোথাও যায়নি, ওইখানেই নৌকো দাঁড় করিয়ে আছে।
হুম।
আর ওই যে পাল্টি খেয়ে পড়ে গেছে, ওর বাবা তখন লাফ দিয়ে উঠেছে। উঠে ওর বাবা বলছে যে ঠাকুর তুই কী করলি, তুই আমার ছেলেকে নিলি কেন, আমার নিতে পারতিস, তুই আমার ছেলেকে নিলি কেন, এ তুমি কী করলে?
আচ্ছা আচ্ছা।
এই বলে ও লোক তো একটু পাগলা মতো লোক, মানে চেল্লাচিল্লি করছে।
হুম।
এবার আমাদের কাছাকাছি কোনো নৌকো ছিল না, আমরা অনেক হাঁকাহাঁকি করেছি, আমাদের কাছে আর কেউ যায়নি, সাহায্যও করিনি। এবারে আমরা ওখানে যখন পড়ে গেল, এবার বাঘ তখন ওর এইখানে কামড় মেরে ধরে আর ওই জলের তলায় একদম নিচের দিকে নিয়ে গেছে। এবার ওর বাবা হাতের কাছে একটা ছোটো লাঠি ছিল, সেইটা দিয়ে এরকম যখন বাড়ি মারতে গিয়েছে তখন ওই বাঘের মুখের থেকে তখন ও ছাড়িয়ে গিয়েছে। ও যখন ছাড়িয়ে গিয়েছে তখন ওর বাঘের মুখের থেকে ছাড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ও ডেড বডিটা কিন্তু তখন জলের তলায় ডুবে গেছে।
হ্যাঁ।
আমি পিছন দিক থেকে ছুটে এসেছি, এসে আর ও ধরার আগে মোটামুটি জলের তলায় ডুবে গেছে।
আচ্ছা।
আর বাঘও জাম দিয়ে উপরে উঠে গেছে। বাঘ যখন জাম দিয়ে উপরে উঠে গেছে, আপনার এখান থেকে কত দূরে হবে, নৌকো ছাড়া আপাতত চার পাঁচ হাত দূরে বাঘ বসে আছে, আর আমরা দুজন তখন এই জায়গায় ওকে খোঁজ করছি। মানে ওই যে বডিটা ডুবে গেছে ওখানেই নৌকো রেখে আমরা ওখানে খুঁজছি, বাঘ তখন উপরে বসে আছে।
আর বাঘ উপরে বসে আছে।
এবারে যখন খুঁজে না ফেললাম, ওর বাবা বলছে যে, তখন আমাদের নৌকো খেওলা জাল ছিল, ওর বাবা বলছে জাল কেমন মারবো? তা আমি বললাম জাল কেমন মারলে পাওয়া যাবে না। আর অল্প অল্প স্রোত ছিল, স্রোতে আমি ভাবলাম তাহলে ডুবে যখন গেছে স্রোতে মনে হয় তাহলে ওপরের দিকে চলে গেছে।
আচ্ছা।
এবার ওনার ছেলে, ওরা বাপ বেটা দুজন, তাহলে ওর ছেলে চলে গেছে মানে বাবার মনে বিশাল একটা কষ্ট, এটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
বাঘ ওপরে বসে আছে, ওর বাবা কিন্তু সেদিকে আর মানে জ্ঞান নেই যে ওই বাঘটা আমাদের গায়ের ওপরে এসে পড়তে পারে।
হুম। আচ্ছা। হুম।
এবার বাবা বলছে যে এই নৌকো উপরের দিকে নিয়ে চলো, খুঁজতে হবে, স্রোতে হয়তো চলে গেছে, উপর দিকে উঠে গেছে, তাহলে উপর দিকে গেলে পাওয়া যাবে।
হুম।
খাল তখন তো জঙ্গলের ভিতরে জলটা ঢোকেনি, খালের কানাকানি জল হয়েছে, তাহলে আমরা যদি পাড়ের কানায় যদি পাই তাহলে পাওয়া যাবে।
হুম।
এবার আমি বললাম ঠিক আছে, তাহলে গ্রাফিটা ওখান থেকে দোন কেটে দিয়ে গ্রাফি তুলে নিলাম। নেওয়ার পরে তোমার দোন কেটে দিয়ে গ্রাফি তুলে নিয়ে আমি পাচার লগি তুলে নিলাম, নিয়ে আমি নৌকো বাঁধছি আর ওর বাবা লাঠি নিয়ে সামনে দাঁড়িয়ে আছে। বাঘ তখন উপর দিয়ে যে পার দিয়ে জাম দিয়ে তার অপার পার দিয়ে আমাদের মানে নৌকোর সাথে সাথে হেঁটে হেঁটে ওপরের দিকে যাচ্ছে। এইবার আমি দেখছি, আমি তো মাঝিয়ানা করছি, এবার ওর বাঘ বলে ওর বাবার আর জ্ঞান নেই যে বাঘটা আমাদের পিছনে পিছনে ফলো করছে, আমাদেরও দুর্ঘটনা ঘটতে পারে, তাহলে আমরা কি ফিরে যাব?
অ্যাটাক করতে অবশ্যই।
যতই হোক ফিরেও যেতে পারছি না তার ছেলে।
ছেলে বলে, হ্যাঁ হ্যাঁ।
এবার আমি যদি ওকে নিয়ে মানে ওর বাবাকে নিয়ে চলে আসি, ওর বাবা ভাববে যে আমার ছেলেটা চলে গেল, ও জোর করে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা।
ওই কারণে আমি নিরুপায় হয়ে ওর বাবা যেটা বলছে সেটাও করেছি। আমি ঠিক আছে চলো তাহলে ওপরের দিকে যাই। তাহলে বাঘ ওপার দিয়ে হাঁটছে, আমি এপার দিয়ে নৌকো বাঁধছি, বেয়ে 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 এগিয়ে যাচ্ছি। বাঘ দেখুন কীরকম চালাক, বাঘ আমরা যখন একটু আড়াল পড়ে গেছি, বাঘ কিন্তু ঝপ করে তখন লাফ দিয়ে, আমি যে পার দিয়ে নৌকো বাঁধছি বাঘ সেই পারে চলে এসছে, মানে আমাদের উপরে অ্যাটাক করার জন্য একটা চিন্তা ভাবনা পরিকল্পনা করেছে।
হুম। হুম।
আমি তখন ফট করে আমার লক্ষ্য পড়লো, আমি বলি দাদু বাঘ যে। এইবার আর নৌকো আবার ঘুরিয়ে সঙ্গে সঙ্গে আমি এপার থেকে আবার ওপার দিয়েছি, দিয়ে ওপর দিকে ওপরের দিকে একটা ফাঁকা আছে, মানে জঙ্গলের ওপর দিকে একটা ফাঁকা থাকে, সেই ফাঁকায় নৌকো নিয়ে গেলাম।
হুম।
নিয়ে এদিক ওদিক দুজন খুঁজলাম, খুঁজে যখন পেলাম না তখন ওর বাবাকে বলছে দাদু কী করবে, এদিকে তো নেই, আর খুঁজেও পাওয়া গেল না। যদিও মানে কোনো দম থাকতো কিংবা যদি জীবতায় থাকতো তাহলে ও তো যে কোনো একটা কুলি যদি উঠতো তাহলে আমরা ও তুলে নিতে পারতাম, ও তো পেলাম না, কী করবো?
ভেসে উঠছে। আচ্ছা
তা বলছে তুই নৌকো নিয়ে বাইরের দিকে চল দেখি আর কারো কোথাও কোনো নৌকো পাই কি না, তাদের ডেকে নিয়ে আসি।
আচ্ছা দাদা, যখন আপনারা উপরের দিকে উঠে যাচ্ছিলেন তখন কি জল ছিল উপরে?
হুম, হ্যাঁ, জল তখন খালের ভিতরে আমার এই গলা সমান জল হয়ে গেছে, মানে তখন জোয়ার হচ্ছে, সকাল থেকে জোয়ার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে বাঘ তখন অতটা জলে ছিল?
হ্যাঁ, বাঘ তো জলে ফেলেছে, ফেলে ওকে তুলে নিয়ে এই জলে ফেলে, আর এবার যখন ওই আমরা যখন দুজন যখন হাঁকাহাঁকি চেলাচিলি পেটাপিটি করেছি তখন বাঘ ওকে ছেড়ে দিয়ে লাফ দিয়ে ওই তখন উপরে উঠে উঠে আমাদের পিছন পিছন হাঁটছে। এবার তখন আমরা যখন খুঁজে না পেলাম তখন ওর বাবাকে বললাম যে কী করবে? তা বলছে তাহলে চলো বাইরে যাই দেখি কাউকে কোনো নৌকোর সাহায্য পাই কিনা। এবার আমরা তখন আমি একা বাইছি আর ওর বাবা তখন ওই কান্নাকাটি করছে আর ওই দাঁড়িয়ে আছে, খুব মানে কষ্ট পাচ্ছে আর কি।
হুম।
আমি তখন নৌকো বাইরে নিয়ে এসে বাইরে খালের মুখে বড় নদীতে বেরিয়ে আর মুখে গ্রাবি দিয়েছি ধারে। এর মধ্যে দেখি আমাদের পীরখালি এখানে ক্যাম্প আছে, ফরেস্টারের ক্যাম্প থাকে পীরখালিতে।
হুম।
এবার পীরখালির বোট ওরা মানে ডিউটিতে বেরিয়েছে, ওরা তখন ফিরছে। আমি তখন আমার এই গামছা দিয়ে আমি ওদের এরকম গামছা উড়িয়ে ওদের ডাকলাম, ফরেস্টারের ওই বোটটাকে আমার ডাকলাম।
আচ্ছা
ডেকে আমি আমাদের কাছে ওরা গেল, বলছে কী হয়েছে? আমি বললাম স্যার এরকম ব্যাপার, আমাদের নৌকো এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো বলছে কোথায়? আমরা বললাম যে খালের ওপারে, খালের উপরের দিকে।
আচ্ছা।
তা বলছে ঠিক আছে নৌকো এখানে থাক, তোমরা দুজন আমাদের নৌকোয় উঠে এসো। কোথায় হয়েছে দেখাতে পারবো? হ্যাঁ স্যার চলুন। এবার ফরেস্টারের অফিসারেরা আমাদের নিয়ে গেল, গিয়ে যেখানে মানে অ্যাক্সিডেন্টটা ঘটেছে, যেখান থেকে বাঘটা জাম দিয়েছিল নৌকোর উপরে, সেইখানে গিয়ে আমি দেখলাম স্যার এইখান দিয়ে ওরা মানে বাঘটা জাম দিয়েছিল।
হুম
আমরা মানে বুঝে উঠতে পারিনি যে ওইখান দিয়ে বাঘ আমাদের উপরে অ্যাটাক করবে, এইখান দিয়ে জাম দিয়েছে।
হুম
সে বাঘের খোঁজ টোঁজ ওখানে পায়ের খোঁজ ছাপ তাপগুলো ওখানে দেখা যাচ্ছে। এবারে যখন ওরা বললো যে ঠিক আছে তোমরা এক কাজ করো, এখন তো খুঁজে পাওয়া যাবে না, আর কোথায় বডিটা আছে কী ব্যাপার, আমরা তো তোমরা বলছো যে এখানে হয়েছে, তো এখানে তো কিছু দেখতে পাচ্ছি না খোঁজ ছাড়া, তার ওকে তো এখন খুঁজে পাওয়া যাবে না। এবার আমি বললাম স্যার তাহলে কী হবে? আর ওর বাবা তো মানে সেন্স হারিয়ে ফেলছে, আমরা আমি তাহলে কী করে পাড়ে যাবো কী করে?
হুম
তো অফিসারেরা বলছে ঠিক আছে এক কাজ করো, আমরা বোটে করে টেনে তোমাদের পাড়ে দিয়ে আসছি, তোমরা বাড়িতে চলে যাও।
আচ্ছা।
আর আমাদের কাছে বিএলসিটা ওরা নিয়ে নিল, যেটা আমাদের বৈধ কাগজপত্র আর কি, যেটা আমরা সুন্দরবনে যাওয়ার জন্য যে কাগজপত্র আমাদের কাছে থাকে, আমাদের লাইসেন্সটা ওরা নিল।
হুম হুম।
নিয়ে বললো যে ঠিক আছে তোমরা যাও, তোমরা সজনাখালি দিয়ে গিয়ে দেখা করবে, করলে তোমাদের পারমিশন দিয়ে দেবো। এবার চলে আসলাম। আসার পরে গ্রামের লোকজন ওখানে ভর্তি হয়ে গেল। আমি বললাম যে এই ঘটনা ঘটেছে। তারপরে এবার বাড়ি আসার পরে বিকালের দিকে ওর বাবা এরকম বলছে যে আমার ছেলে বাঘে ধরিনি, ছেলে জঙ্গলে ওই গাছে বসে আছে।
হুম।
আমি বল তখন ওর বাবা যখন এই বলছে, তখন কাছাকাছি গ্রামের লোক হয়তো ভাবছে যে তাহলে কী হয়েছে তুই বল দেখি। আমি বললাম দেখো দাদা এই ঘটনা, ওর বাবার এমনি একটু ব্রেন ইয়ে ডিফেক্ট, আর ও লোক ঠিকঠাক কথাও বলতে পারছে না।
হ্যাঁ।
ছেলেটাকে বাঘে ধরেছে, আমরা খুঁজে পাইনি, তবে তোমার ওখানে নেই। ওর বাবা যে বলছে যে গাছে বসে আছে, ওটা মনের ভুল ধারণা।
আচ্ছা আচ্ছা।
তো অনেকে বলছে হয়তো তাহলে হতেও পারে তোদের কি ওর মানে কোথায় কি আছে না আছে, হয়তো তোরা ওখানে ফেলে দিয়ে আসছিস, তোরা খুঁজিস নি, তাহলে চল ওখানে যাওয়া হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এইবার ওখান থেকে তোমার যে অনিল মিস্ত্রি বলে একটা লোক, ও ওয়াইল্ড লাইফের কাজ করে আমাদের এই নেচার ক্লাবে, ওনার যোগাযোগে ফরেস্টারের বোর্ড নিলাম।
হ্যাঁ।
ফরেস্টারের অফিসারেরাও গেল, ওরা বন্ধু টন্ধু নিয়ে আমাদের সাথে গিয়ে একটা বোর্ড নিয়ে সেই খালের মধ্যে আমরা গেলাম।
কোন খালটা, কোন খালের নাম ছিল ওটা?
ওটা এই পীরখালির ভিতর দিয়ে গিয়ে পীরখালির ওই ওপারে তোমার জোড়াবানতলা খাল বলে, ওই জোড়াবানতলা খালের ভিতর।
আচ্ছা আচ্ছা।
এবারে ওখানে গিয়ে ঠিক আছে তাহলে ওর বাবার কাছে বলো কোথায় বসে আছে না আছে। ওর বাবা ওখানে গিয়ে হাঁকাহাঁকি করছে, ছেলেটাকে ডাকছে, যতই হোক নিজের ছেলে। এবারে ওখানে খোঁজাখুঁজি করার পরে আমরা যখন খোঁজাখুঁজি হচ্ছে তখন এবারে ওর বাবার কাছে জিজ্ঞাসা করলো। ওর বাবা বলছে যে ওর বাবাকে জিজ্ঞাসা করছে তুমি বলো কোথায় আছে। তো ওর বাবাকে ওর বাবা বলছে যে আমি আর ওখানে ওই বনগাছতলায় বসে আছি, তাহলে চলো যাই।
আচ্ছা।
তা সেখানে গিয়েও সেখানে খোঁজাখুঁজি করে আমরা কাউকে দেখতে পেলাম না, আদতেই নেই।
কোন দিকে?
আমি বলছি নেই, আমার যতটুকু সেন্স আছে, আমি আমি তো জ্ঞান হারাইনি, আমি জানি ও লোক যা করছে, আমি যদি জ্ঞান হারাই তাহলে আমাদের দুজনের যে কোনো একজনকে বাঘ অ্যাটাক করবে।
হ্যাঁ। আবার এটা। হ্যাঁ।
এবারে আমি ওখান থেকে ওদের বললে ওরা বললো না এটা হতে পারে। আর যেখানে স্পট যেখানে আমাদের ঘটনাটা ঘটেছিলো সেই জায়গাটাও দেখালাম সবাইকে যে এই দেখো ঘটনাটা এখানে ঘটেছে। ওরা সবাই দেখলো হ্যাঁ সেখানে বাঘের পায়ের ছাপ টাপ আছে। এবারে ওরা দেখার পরে ওদের মূলে মনের ভুল ধারণা সেটা ভুলটা ভেঙে গেল। গেলে এবারে আমরা মানে জঙ্গলের থেকে ওই আবার চলে আসলাম।
এই হচ্ছে ঘটনা।
আচ্ছা দাদা, একটা কথা জানতে চাইবো, যখন বাঘটা জাম্প করলো তখন নৌকো কি মানে এপাশ ওপাশ বা কোনো ডুবে যাওয়ার কোনো ইয়ে হয়নি না?
নৌকো নৌকো ওর বাবা এরকম এই আমি বসে আছি, আর ওর বাবা মানে ছেলেটাও এরকম মানে বসে আছে, তাই বাপ বেটা দুজন মুখোমুখি বসে আছে।
আচ্ছা।
এর মাঝখানে একটা খোপ ফাঁকা আর কি, মানে দু হাত ফাঁকা আছে, দুজনের ডিফারেন্স দু হাত।
হুম।
সেই দু হাতের ভিতরে মোটামুটি কাঁকড়াটা ওই খোপে থাকে আর কি।
আচ্ছা।
কাঁকড়াটা ওই ছেলেটা তুলে ওই খোপে দেয়, সেইটুকু ডিফারেন্স। আর উপর থেকে বাঘটা জাম দিয়ে ওর বাবার কোলের থেকে ছেলেটাকে নিয়ে জঙ্গলে ফেললো, এই জলে ফেললো।
চল।
জঙ্গল থেকে জাম দিয়ে নৌকোর উপর থেকে ওকে ধরলো, এরকম ঘাড়ে পড়লো, ঘাড়ে কামড় মেরে আর ওই উল্টে নিয়ে এই জলে ফেললো।
আচ্ছা
জলে যখনই ফেলেছে তখন ওই জল থেকে ব্লাড উঠছে, আর আমরা তখন ওই পেটাপিটি করছি, তখন বাঘ ওই ছেড়ে দিয়ে উপরে জাম দিয়ে উঠে গেছে।
আচ্ছা। তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা ঘটনা আপনাদের মানে আমাদের এবং আমার দর্শক বন্ধুদের শোনানোর জন্য। আর আপনি তো এখন জঙ্গল যান না
না, আমার মানে আমার সত্যিকারে আমার মানে এই ঘটনাটা আমার নৌকোয় ঘটার পর থেকে আমার বাড়ির দিক দিয়ে আমার মা বলুন, আমার স্ত্রী বলুন, মানে সবাই আমাকে বাদই দিচ্ছে যে তুমি আর জঙ্গলে আর যেও না, দেশের ভিতরে খাটাখাটনি করে খাও।
ঘটনার পর। আচ্ছা আচ্ছা, যাক, এটা খুব ভালো লাগলো শুনে।
এই কারণে আমি আর আপাতত এই তিন বছর আপাতত আমি জঙ্গলে যাই না।
যাক, তো দাদা এখন, হ্যাঁ, দাদা এখন জঙ্গল করেন না, তো উনি বাইরেই থাকেন, বাড়িতেই থাকেন, আর জঙ্গলে যান না, জঙ্গল টোটালি বাদ দিয়ে দিয়েছেন।
যেভাবে হোক গ্রামে খাটাখাটনি করে আমাদের সংসারটা চলে।
তো যদি ভিডিওটি দেখে আপনাদের মনে একটু জায়গা করে নিতে পারে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর সাথে থাকুন, পাশে থাকুন।